আগে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই ধরনের ইরিগেশন পাম্প ব্যবহার করতো। ইরিগেশন পাম্পে যেমন সাকশন পাইপ ব্যবহার করতে হয়, একটা চেক বাল্ব ব্যবহার করতে হয়, বাড়তি একটা ঝামেলা থাকে। আর মাঠ পাম্পটির ক্ষেত্রে এই ঝামেলাটা থাকে না, তার কারণ হলো মাঠ পাম্পে কোনো সাকশন পাইপ লাগে না, চেক বাল্ব লাগে না। মাঠ পাম্পে হলো ক্যারি করা অনেক সহজ। ইরিগেশন পাম্প যেগুলো আছে এগুলোর সাথে চেক বাল্ব বা suction pipe, delivery pipe, everything অনেক একটু হ্যাসেল হয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দুটি পাম্পের কম্পেয়ার করব। একটি হলো সাবমার্সিবল মাঠ পাম্প দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, আরেকটি হলো ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্প। কোন পাম্পটির মাধ্যমে কোন কাজ করা যাবে, কোন পাম্পটি কোন কাজের জন্য ভালো হবে, সেগুলো আপনাদেরকে আমরা জানাবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্পটি দেখাবো। ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা বোরিং থেকে পানি উঠে জমিতে সেচ কাজের জন্য ব্যবহার করতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, ইরিগেশন যেই সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো হয়ে থাকে আপনাদের ম্যাক্সিমাম সাকশন ক্ষমতা থাকবে সেভেন মিটার, অলমোস্ট তেইশ ফিট। তেইশ ফিটের নিচে যদি মাটি থেকে তেইশ ফিটের ভিতরে যদি আপনাদের পানি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই পাম্পগুলোতে পানি উঠাতে পারবে। বাট তেইশ ফিটের পরে চব্বিশ, পঁচিশ বা সাতাইশ হয়ে গেলে তখন কিন্তু এই পাম্পগুলোর দ্বারা কোনো পানি উঠানো যাবে না। তখন শুধু আপনারা জমা পানিগুলো উঠাতে পারবেন, যেমন পুকুর থেকে, খাল থেকে, রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠাতে পারবেন। বাট বোরিং থেকে উঠাতে হলে আপনাদেরকে তেইশ ফিটের ভিতরে ওয়াটার লেভেল থাকতে হবে। আপনারা যখন ইরিগেশন পাম্পগুলো কিনবেন, আগে আপনারা কিনতে আসার আগে আপনাদের এলাকার যেই বোরিং মিস্ত্রি আছে বা অভিজ্ঞ যারা পাম্প ব্যবহার করে তাদের সাথে একটু পরামর্শ করবেন যে আসলেই অনেক সময় দেখা যায় চৈত বৈশাখ মাসের দিকে পানির স্তরটা কিছুটা ডাউন হয়ে গেলে তখন কিন্তু পানি ঠিকভাবে আসে না বা পানি সেরে সেরে আসে। যদি ওয়াটার লেভেল কম হয় এই সমস্যাগুলো হয়। বাট যদি ওয়াটার লেভেল আপনাদের তেইশ ফিটের ভিতরে থাকে তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হবে না। এই পাম্পটিতে বিশেষ একটি সুবিধা হলো এই পাম্পটি পানির মধ্যে রাখতে হয় না, পানির উপরে থাকে। এই পাম্পটিতে পানির ক্যাপাসিটিও বেশি। দুই গোড়া তিন ইঞ্চি পাম্পে প্রতি মিনিটে আপনারা যদি সিক্স মিটার হেডে ব্যবহার করেন, এই পাম্পটিতে প্রতি মিনিটে এক হাজার লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। বাট আর যদি আপনারা আরেকটু তেরো মিটার হেডে পাম্পটি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা এই পাম্পটির মাধ্যমে প্রতি মিনিটে চারশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। আমরা একটু আপনাদেরকে নেম প্লেটটি দেখাই দিব। লিউ ব্র্যান্ডের প্রতিটি পাম্পের ইরিগেশন পাম্পের টার্মিনাল বক্সের মধ্যে কিন্তু লিউ খোদাই করে লেখা থাকবে। আর এখানে মডেল নাম্বারটি দেখতেছেন, পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম একশো পঞ্চাশ বি থ্রি। এই পাম্পটি হলো one point five kilo two horse পাওয়ারের। এখানে পঁয়তাল্লিশ ক্যাপাসিটার দেওয়া থাকবে। আর এই পাম্পটি হলো লিউ চায়নার মধ্যে যেমন আর এফ এল, এসিআই, গাজি বা অন্য অন্য যে ব্র্যান্ডের পাম্পগুলো হয়ে থাকে সবচেয়ে দাম বেশি হবে, প্লাস কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। যারা একটু ভালো পাম্প চাচ্ছেন যে নিজের ব্যবহারের জন্য আমরা একটা ভালো পাম্প কিনবো, পাঁচটা না কিনে একটা কিনবো, তাহলে আপনারা কিন্তু এই লিউ পাম্পটি দেখতে পারেন। তাই লিউ এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বাইশ হাজার নয়শো টাকা এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে মোটর থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। আর লিউ প্রতিটি পাম্পের ব্যাক কাভারের উপরে কিন্তু চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যেখান থেকে আপনারা পাম্প কিনবেন ওয়ারেন্টি কার্ডটি কিন্তু বুঝে নেবেন। আর মাঠ পাম্প যেগুলো হয়ে থাকে, মাঠ পাম্পের মূলত কয়েলের গ্যারান্টি ম্যাক্সিমাম কোম্পানি দেয় না, বাট লিউ কোম্পানির কিন্তু প্রতিটি মাঠ পাম্পেই আপনারা অফিসিয়ালি ছয় মাসের কয়েলের গ্যারান্টি পেয়ে যাবেন। সেই সময়ের মধ্যে সমস্যা হলে কোম্পানি ঠিক করে দেয়। আমরা লিউ কোম্পানির মাঠ পাম্পটির দাম বা ডিটেলস সম্পর্কে কথা বলে তখন আমরা কম্পেয়ার করবো যে আপনাদের জন্য, আপনাদের কাজের জন্য কোন পাম্পটি ভালো হবে, কোন পাম্পটির কেমন সুযোগ সুবিধা পাবেন। আমরা এখন আপনাদেরকে যে পাম্পটি দেখতে দেখাচ্ছি এই পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল মাঠ পাম্প। ছয় মাসের ওয়ারেন্টি স্টিকারটা কিন্তু পাম্পের বডিতে লাগানো থাকবে। আর এই পাম্পটির নিচে বিশেষভাবে এসএস এর একটি অনেক হেভি কোয়ালিটি একটি নেট দেওয়া থাকবে। আর আপনারা যদি চান যে নেট খুলে ব্যবহার করবেন সেটাও সম্ভব। নিচে তিনটা পায়া আছে, পায়ার উপরে পাম্পটি থাকবে, বাট পুকুর সেচের জন্য কিন্তু আপনারা নেট সহ এই পাম্পটা ব্যবহার করলে আপনাদের জন্য ভালো হবে। লিউ ব্র্যান্ডের এই পাম্পটিতে আপনারা প্রতি মিনিটে ম্যাক্সিমাম এক হাজার তিরাশি লিটার পানি সেচ করার ক্যাপাসিটি আছে, আপনারা এক হাজার লিটার প্রতি মিনিটে পানি সেচ করতে পারবেন। আর এই পাম্পটির বিশেষ একটি দিক হলো লিউ কোম্পানির মাঠ পাম্পে প্যাডটা অনেক বড় থাকে। মানে আপনাদের একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যখনই পানির পাম্প মোটর কিনবেন, লিউ ব্র্যান্ড হোক যে কোনো ব্র্যান্ড হোক, আপনারা প্যাড দেখবেন যে যে পাম্পের মাঠ পাম্পের প্যাড বড় থাকে ওই পাম্পে পানি সার্কুলেট ক্ষমতা বেশি থাকে। আর লিউ কালার, লিউ কোম্পানির আগের যেই মাঠ পাম্পগুলো ছিল সেই কালারের অন্যরকম ছিল, সেই কালারটি অনেক কপি হওয়ার কারণে কোম্পানি তাদের কালারটি পরিবর্তন করেছে। মাঠ পাম্পের মাঝখানেও কিন্তু এরকম একটা অরেঞ্জ কালার পাবেন। আর ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্প যেটা, এটার মাঝখানে অরেঞ্জ কালার পাবেন। মোট কথা হলো লিউ কোম্পানির প্রতিটি পাম্পেই কিন্তু একটা অরেঞ্জ কালার থাকবে, অরেঞ্জ কালারটি দেখে কিনবেন। মাঠ পাম্প যেটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটিতে কোনো ফ্লোর সুইচ থাকবে না। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে, ভাই এটার মধ্যে অটো নাই কেন? ভাই বড় পাম্পগুলো যেগুলো হয়ে থাকে, বড় পাম্পে তো পানি সেচ ক্যাপাসিটি অনেক বেশি থাকে, এই জন্য কোম্পানি অটো দেয় না, অটো দেয় ছোট পাম্পগুলোতে। এই পাম্পটির নেম প্লেটটি আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। লিউ কিন্তু খোদাই করে লেখা পাবেন মাঠ পাম্পেও, আলোর কারণে হয়তো বা এটা বোঝা যাচ্ছে না, আমরা একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। লিউ খোদাই করে লেখা দেখবেন। আর এখানে পাম্পটির মডেল নাম্বার হলো কিউডি এক চল্লিশ নয়। এখানে হেড মিটার ম্যাক্সিমাম ক্যাপাসিটি কত আছে ডিটেলস এখানে লেখা থাকবে। আর লিউ মাঠ পাম্পে আপনারা প্রথম ছয় মাসের সম্পূর্ণ স্পেয়ার পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্প বা জেট পাম্প যেগুলো হয়ে থাকে, এই পাম্পগুলোতে অফিসিয়াল দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। তার ভিতর তার ভিতর প্রথম এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি তাদের খরচে এই কাজগুলো করে দেওয়া হবে। ইভেন আপনাদেরকে এই পাম্পগুলো আনতে হবে না, আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দেওয়া হবে।
লিউ দুই গোড়া তিন ইঞ্চি মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এবার একটু আমরা একটু দুইটা জিনিস নিয়ে কম্পেয়ার করব যে আপনাদের জন্য কি ইরিগেশন পাম্প ভালো হবে নাকি মাঠ পাম্প ভালো হবে। প্রথম কথা হলো, আগে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই ধরনের ইরিগেশন পাম্প ব্যবহার করতো। ইরিগেশন পাম্পে যেমন সাকশন পাইপ ব্যবহার করতে হয়, একটা চেক বাল্ব ব্যবহার করতে হয়, বা যদি পানি ছেড়ে দেয় বা পুকুর থেকে পানি উঠায় তাহলে কিছুক্ষণ পর পর পানি দিতে হয়, একটা বাড়তি একটা ঝামেলা থাকে। আর মাঠ পাম্পটির ক্ষেত্রে এই ঝামেলাটা থাকে না, তার কারণ হলো মাঠ পাম্পে কোনো সাকশন পাইপ লাগে না, চেক বাল্ব লাগে না, জাস্ট একটা তারের সাথে কানেকশন করে আপনারা পুকুরে নামাইয়া দিলে বা যে কোনো জায়গা থেকে পানি উঠাতে পারবেন। যেমন মাঠ পাম্প দিয়ে কিন্তু আপনারা আবার বোরিং থেকে পানি উঠাতে পারবেন না, ইরিগেশন পাম্প দিয়ে বোরিং থেকেও পানি উঠাতে পারবেন, প্লাস আপনারা চাইলে জমা পানি পুকুর থেকেও পানি সেচ করতে পারবেন। বাট মাঠ পাম্পে হলো ক্যারি করা অনেক সহজ, একটা মানুষ আরামে ক্যারি করতে পারে একজন মানুষ। আর ইরিগেশন পাম্প যেগুলো আছে এগুলোর সাথে চেক বাল্ব বা suction pipe, delivery pipe, everything অনেক একটু হ্যাসেল হয়ে যায়। তো আপনারা যারা এই পাম্পগুলো কিনবেন নিজের ব্যবহারের জন্য একটু ভালো কোয়ালিটি কেনার চেষ্টা করবেন। আমাদের কাছ থেকে আপনারা লিউ কোম্পানির ইরিগেশন পাম্প, সাবমার্সিবল মাঠ pump, jet pump, submersible pump, সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।